জাঙ্গিপাড়া থানা পর পর সাফল্য দুষ্কৃতী দমনে। এবারে বালি চোর, বালি কারবারের অবৈধ নথি সহ দুটি লরি বাজেয়াপ্ত। জাঙ্গিপাড়া থানার ওসি শেখ নাজিরুদ্দিন এই থানায় জয়েন করার পর থেকেই মদ ব্যবসায়ী থেকে শুরু করে দুষ্কৃতীদের আতঙ্কের আরেক নাম গ্রামীণ পুলিশ বাহিনী এবং সেই সঙ্গে জাঙ্গিপাড়া থানার শেখ নাজির উদ্দিন অফিসার ইনচার্জ। চারজন গ্রেপ্তার এবং শ্রীরামপুরের আদালতে এর মধ্যে তিনজনের 5 দিনের রিমান্ডার তথা পুলিশ হেফাজত এবং একজনের জেল হেফাজত হয়েছে। ঘটনা সূত্রে জানা যায়, ফুরফুরা শরীফ পঞ্চায়েত এলাকায় একটি বালি ভর্তি লরি দাঁড়িয়ে আছে। সাথে সাথে গ্রামীণ রিজার্ভ পুলিশ থেকে শুরু করে জাঙ্গিপাড়া থানার ফুল টিম এলাকাটি ঘিরে লরি বাজেয়াপ্ত করেন। গ্রেপ্তার হয় খালাসি এবং ড্রাইভার। এর কিছুক্ষণ পরেই একই নাম্বার প্লেটে, রেজিস্ট্রেশন নাম্বার একই, আরেকটি লরি ধনপোতা এলাকায় পুলিশ রেডের সময় চোখে পড়ে এবং চোখ চড়ক গাছ, একই নাম্বার কি করে দুটি লরি, 12 চাকার লরি আবার ধরা পড়ল এই লরিও। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। পুলিশের সাফল্য যেমন দেখতে পাবেন এই ENC চ্যানেলে, ব্যর্থতাও দেখতে পাবেন এই ENC চ্যানেলে। আমরা তাই দু চোখ দিয়েই দেখি, তাই একটু অন্যরকম। শ্রীরামপুর আদালত থেকে ফিরেই 7টার সময় সাংবাদিক সম্মেলন অর্থাৎ জরুরি সম্মেলন শুরু হয় এবং বিস্তারিত জানান এসডিপিও তমাল সরকার। ফুরফুরা এলাকা থেকে বালি ভর্তি 12 চাকা লরিকে আটক করে কাগজপত্র দেখাতে চাইলে ড্রাইভার সেই কাগজপত্র দেখাতে পারেন না।
এবং জিজ্ঞাসাবাদ করলে সে স্বীকার করে যে সে অবৈধভাবে বালি পাচার করছিল এটাতে। তারপর আমরা তাকে গ্রেপ্তার করি এবং গাড়িটি সমেত তাকে আমরা নিয়ে আসি। আসার পথে আমাদের ধনপোতা মোড় এলাকা থেকে সেই একই নাম্বারযুক্ত আরেকটি 12 চাকার লরি আমরা খালি অবস্থায় পাই। এতে আমাদের সন্দেহ আরও ঘনীভূত হয়। তারপর সেই সংশ্লিষ্ট গাড়ির ড্রাইভারকে আবার জিজ্ঞাসাবাদ করলে সেও তার গাফিলতির কথা স্বীকার করে। তারপর দুটি গাড়িকে আমরা থানাতে নিয়ে আসি এবং তার ড্রাইভার এবং যারা খালাসি ছিল তাদেরকেও আমরা নিয়ে আসি। তো এই মর্মে আমাদের জাঙ্গিপাড়া থানায় একটি কেস রুজু হয়, যার কেস নম্বর 21/26, ডেটেড 16/1/26, আন্ডার সেকশন 303(2), 317(2), 318(4), 336(3), 61(2) BNS এবং 21(1) এবং 21(4) মাইন্স অ্যান্ড মিনারেলস অ্যাক্টে এবং এর সাথে 39, 192 এবং 182A motor vehicles অ্যাক্টে একটি কেস রুজু করা হয়। এই ঘটনায় যে চারজনকে আমরা গ্রেপ্তার করি, তাদের নাম জাহাঙ্গীর শেখ, যার বাড়ি আউশগ্রাম। দ্বিতীয়ত শেখ খুরশিদ আলম, যার বাড়ি খণ্ডঘোষ। 3 নম্বর শেখ আলী, তার বাড়িও খণ্ডঘোষ। এবং 4 নম্বর ব্যক্তি শেখ মহিম, তার বাড়ি ভাতার থানার আন্ডারে।
সব বর্ধমানের।
সবাই বর্ধমানেরই বাসিন্দা। তো এদেরকে আজকে আমরা শ্রীরামপুর আদালতে ফরওয়ার্ড করা হয় এবং এই চারজনের মধ্যে মহামান্য আদালত তিনজনেরকে 5 দিনের রিমান্ড আপাতত গ্র্যান্ট করেছে। তো এই ঘটনার সাথে আরও কারা যুক্ত আছে বা এই গাড়ির মালিক কে আছে, সেগুলো আমরা এই রিমান্ড পিরিয়ডে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং তদন্ত আরও যত এগোবে, এই ঘটনার সাথে আরও কেউ যুক্ত আছে কিনা সেটা আমরা পরবর্তী পর্যায়ে জানতে পারবো।
গাড়িগুলো চালান ছিল স্যার, বালি?